পেজটা ওপেন হবে। এখানে ফুল নেমের জায়গাতে আপনার বাচ্চার যে নামটা সেটা এখানে টাইপ করে দেবেন। ওকে, দেওয়ার পর ডেট অফ বার্থ, এখানে ডেট আপনার যে বাচ্চার ডেট অফ বার্থ জানাই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের Aadhar card বানাতে হয় এবং Aadhar card বানাতে গেলে আমাদেরকে কি ডকুমেন্টস দিতে হবে। স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে আমরা দেখব, তাই অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকমই ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট বক্সে মেনশন করতে ভুলবেন না। তো সবার প্রথম আমরা বলবো যে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের Aadhar card বানাতে গেলে আপনাকে কি ডকুমেন্টস দিতে হবে। প্রথমত বাচ্চার যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। অবশ্যই বার্থ সার্টিফিকেটটা ডিজিটাল হতে হবে, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের ওপরে কিউআর কোড থাকা চাই এবং বার্থ সার্টিফিকেটটা রিসেন্ট হওয়া চাই, মানে রিসেন্ট যে সমস্ত বার্থ সার্টিফিকেটগুলো আছে সেগুলো অবশ্যই ডিজিটাল বার্থ সার্টিফিকেট, তাই সেই সার্টিফিকেটগুলো কোনো অসুবিধা হবে না। এবং দ্বিতীয়ত যে ডকুমেন্টসটা লাগছে সেটা হচ্ছে বাচ্চার যে গার্জেন, অর্থাৎ বাবা কিংবা মা, দুজনের মধ্যে একজনের Aadhar card আপনাকে দিতে হবে। সেই আধার কার্ডটা অবশ্যই মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক হয়ে থাকা চাই এবং সেটাতে যেন বায়োমেট্রিক লক না লেগে থাকে সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তো এবার দেখি কিভাবে আমাদেরকে আধার কার্ডের আবেদনের জন্য ওয়েবসাইটে এন্টার করতে হবে। তো এই হচ্ছে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট, এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজে এন্টার করতে পারবেন। এখানে আসার পরে আমাদেরকে যেতে হবে মাই আধারে। মাই আধারে যাওয়ার পর গেট আধার অপশন পাবেন এখানে দেখতে পাচ্ছেন, এবং এখানে বুক অন অ্যাপয়েন্টমেন্ট দেখতে পাচ্ছেন। এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে স্ক্রল করার পর এখানে প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আমাদের সামনে পেজ আসবে। এখানে আসার পরে দেখুন এন্টার your mobile number, এখানে আমাদেরকে আমাদের ভ্যালিডেট যে মোবাইল নাম্বারটা সেটা এখানে এন্টার করতে হবে। দেন এন্টার করার পর আমাদেরকে চলে যেতে হবে গেট ওটিপিতে। গেট ওটিপিতে ক্লিক করার পর প্রথমে আমাদেরকে চলে যেতে হবে এখানে ক্যাপচার কোডে। ক্যাপচার কোড এন্টার করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করব, তারপর এখানে আমাদের ওটিপিটা এন্টার করে নেক্সট পেজে এগিয়ে যাব। ওটিপি এন্টার করার পর আমরা এখানে সাবমিট প্রসিডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আমাদের সামনে পেজটা ওপেন হবে দেখবেন। তো এখানে সরাসরি আমরা চলে যাব নিউ এনরোলমেন্টে। যদি Aadhar card আপডেটের প্রয়োজন থাকে, আপডেট আধার কার্ডের ক্ষেত্রে কিন্তু আপনার যদি নাম ভুল থাকে বা হয়তো ডেট অফ বার্থ ভুল আছে, এক্ষেত্রে হয়তো আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে চাইছেন, সেক্ষেত্রে সেটা আপডেট আধারের অপশানে গিয়ে আপনাকে করতে হবে। যেহেতু আমরা এখানে বাচ্চার নতুন আধার কার্ডের জন্য আবেদন করব, সেক্ষেত্রে আমাদেরকে এখানে নিউ এনরোলমেন্টে সিলেক্ট করতে হবে। তো এখানে নিউ এনরোলমেন্টে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদেরকে ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনার সামনে পেজটা ওপেন হবে। এখানে ফুল নেমের জায়গাতে আপনার বাচ্চার যে নামটা সেটা এখানে টাইপ করে দেবেন। ওকে, দেওয়ার পর ডেট অফ বার্থ, এখানে ডেট আপনার যে বাচ্চার ডেট অফ বার্থটা হবে সেই ডেট অফ বার্থটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এখানে দু ধরনের অপশন পাবেন, একটা হচ্ছে এজ, আপনার বাচ্চার এজটাও দিয়ে দিতে পারেন বা এখানে ডেট অফ বার্থটাই দেবেন। এখানে এজটা না দিয়ে ডেট অফ বার্থটা দেবেন, তাহলে আপনার আধার কার্ডে ডেট অফ বার্থটা মেনশন হয়ে চলে আসবে। তো এখানে আমি আমার ডেট অফ বার্থটা যেটা চাইল্ডের ডেট অফ বার্থ সেটা এখান থেকে সিলেক্ট করব। প্রথমে এখানে আমি ইয়ার সিলেক্ট করলাম, তারপর এখানে মান্থ সিলেক্ট করলাম এবং তারপরে এখানে ডেটটা সিলেক্ট করে নিলাম। দেন তারপর এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল নাকি ফিমেল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করলেন। দেন রেসিডেন্সের টাইপটা ইন্ডিয়ান রেসিডেন্ট হয়ে থাকবে, এই অপশানটা কিছু করার প্রয়োজন নেই আপনার। যদি নন ইন্ডিয়ান রেসিডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবো। এবার সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আমাদের সামনে পেজ ওপেন হবে। এখানে দেখুন রিলেটিভস ডিটেলস এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে, যেহেতু আপনাদেরকে আগেই বলেছি বাবার কিংবা মায়ের aadhar card দিয়ে আপনাকে করতে হবে। এক্ষেত্রে যদি বাবার aadhar card দিন সেক্ষেত্রে এখানে ফাদার সিলেক্ট করলেন এবং সেখানে এখানে যে রিলিজন নেম সেটা আপনি দিয়ে দিলেন, অর্থাৎ এখানে বাবার নামটাকে টাইপ করে দিলেন, তারপর এখানে তার আধার নাম্বারটা টাইপ করে দিলেন। ওকে, তো এখানে যদি বাবা কর্মসূত্রে বাইরে থাকে সেক্ষেত্রে আপনি মায়ের aadhar card দিয়েও করতে পারেন। তো এখানে মাদার সিলেক্ট করবেন, তারপর এখানে তার নামটা দিয়ে দেবেন এবং এখানে তার aadhar card দিয়ে দেবেন। এখানে অন্য গার্জেনের যে বাবা কিংবা মায়ের অবর্তমানে অন্য গার্জেনের আপনারা aadhar card দিয়ে করতে পারেন, কিন্তু সেটা না করাটাই বেটার, কারণ রিজেক্ট হওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি থাকে। তো এখানে আমি ফাদার সিলেক্ট করলাম, এখানে তার নামটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি তার আধার নাম্বারটা দিয়ে দেবো, তারপর চলে যাব নিচের দিকে। এখানে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এবার আমাদেরকে অ্যাড্রেসের জায়গাতে সিওতে সিলেক্ট করলেন, সিও সিলেক্ট করার পর এখানে ফাদার্স নেমটা দিয়ে দিলেন। বাচ্চার ফাদার্স নেম দেওয়ার চেষ্টা করবেন এখানে সবসময়, যেহেতু আধার কার্ডে তার ফাদার্স নেমটাই কিন্তু আসবে, বা যদি মাদার নেম আপনি আধার কার্ডে দিতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে তার মাদার্স নেমটা সিওতে গিয়েও দিতে পারেন, সেটা আপনার চয়েস। তারপর এখানে আপনার house and apartment building number যদি জানা থাকে সেটা দেবেন, নচেত এটা ছেড়ে দেবেন, দরকার নেই। তারপর এখানে পিনকোড, এই পিনকোডটা হচ্ছে আপনার পোস্টাল পিনকোডটা দেবেন। এখানে পিনকোডটা দিয়ে দিলেন আপনার পোস্টাল। দেন পোস্টাল পিনকোডটা এখানে অ্যাক্টিভ হওয়ার পর সরাসরি দেখবেন নিচের দিকে এই অপশানগুলো ফিল আপ হয়ে চলে আসবে। এখানে ভিলেজটা যদি আপনার অন্য হয়ে থাকে সেক্ষেত্রে এখানে সিলেক্ট করে আপনার ঠিকঠাক ভিলেজটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, দেন তারপর এখানে লোকালিটি বা এই সমস্ত ল্যান্ডমার্ক যদি আপনারা চান দিতে পারেন, নচেত এগুলো ছেড়ে দিতে পারেন, যেহেতু এগুলোতে স্টার মার্ক দেওয়া নেই। নিচের দিকে আসবেন, নিচের দিকে এলে দেন তারপর নিচের দিকে স্ক্রল করে আসবেন, স্ক্রল করে এলে এখানে কন্ট্যাক্ট ডিটেলস আপনার স্বভাবে দেখে নেবেন। ইমেল আইডি চাইলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার চলে আসবেন আপনারা ডকুমেন্টস টাইপের দিকে। এই ডকুমেন্টস টাইপে এসে কী কী ডকুমেন্টস আপনারা অপশান পাচ্ছেন সেটা একটু দেখিয়ে দিই। তো এখানে আসার পরে যখন আপনি সিলেক্টে ক্লিক করবেন, সিলেক্টে ক্লিক করার পর এখানে ডকুমেন্টসের লিস্ট আপনার সামনে ডকুমেন্টস লিস্টটা ঠিক এরকম ধরনের ইন্টারফেস নিয়ে আপনার সামনে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পিডিএস কার্ড বা এখানে জব কার্ড, এই সমস্ত অপশানগুলো আপনারা পাবেন। এখানে সরাসরি বার্থ সার্টিফিকেট সিলেক্ট করে নেবেন। ওকে, তো এখানে বার্থ সার্টিফিকেটটা সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে নেওয়ার পর সেভ অ্যান্ড প্রসিডে চলে যাবেন। সেভ অ্যান্ড প্রসিডে যাওয়ার পরে এখানে টোটাল আপনি যা যা ফিল আপ করলেন সমস্তটা এখানে শো করবে। দেন এখানে ডিক্লারেশন দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে ডিক্লারেশনে এবং এখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আমাদের যে আবেদনটা সেটা সাবমিট হয়ে যাবে এবং সেই আবেদন সাবমিট হওয়ার পর আমাদের সামনে একটা এনরোলমেন্ট নাম্বার আসবে। সেই নাম্বারটা দিয়ে পরবর্তীতে কিন্তু আমাদের যে আবেদনের স্থিতিটা সেটা আমরা ট্র্যাক করতে পারবো এবং এক মাসের মধ্যে আপনার কাছে আপনার নিকটবর্তী যে এনরোলমেন্ট কাউন্টার সেখান থেকে কল করা হবে এবং সেখান থেকে কল করে আপনাকে এনরোলমেন্ট কাউন্টারে যেতে বলা হবে এবং সেখানে যাওয়ার পর আপনাকে সেখানে যার রিলেটিভের যার নামটা আপনি ওখানে দিলেন, অর্থাৎ আপনার ফাদার্স কিংবা মাদার্স, যার নাম ওখানে দিয়ে আপনি aadhar card দিয়ে সাবমিট করেছেন তাকে সঙ্গে যেতে হবে, বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে এনরোলমেন্ট করতে হবে। এনরোলমেন্ট করার ঠিক 7 থেকে 12 দিন কি 15 দিনের মধ্যে আপনার যে বাচ্চার aadhar card সেটা আপনার মোবাইলের মাধ্যমে আপনার SMS আসবে এবং সেখানে এনরোলমেন্ট আইডি নাম্বার দেওয়া থাকবে বা আপনার যখন এনরোলমেন্ট হবে সেখান থেকে এনরোলমেন্ট রিসিভ কপি আপনাকে দেবে। সেই রিসিভ কপির মধ্যে ঠিক আইডি নাম্বারটা এরকম ধরনের দেওয়া থাকবে এবং সেই আইডি নাম্বারটা নিয়ে আপনাকে মাই আধার ওয়েবসাইটে আসার পরে সরাসরি চলে যেতে হবে aadhar card ডাউনলোডের দিকে এবং aadhar card ডাউনলোডে যখন আপনারা ক্লিক করবেন ঠিক এরকম ধরনের ইন্টারফেস পাবেন। এখানে এনরোলমেন্ট ইউআইডি নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এনরোলমেন্ট নাম্বারটা দেবেন। এখানে এনরোলমেন্ট করার যে ডেটটা ছিল সেই ডেটটা আপনি দিলেন। এখানে select and time and date সব সমস্ত কিছু ওখানে দেওয়া থাকবে এবং এখানে আপনি ক্যাপচার কোডটা দিয়ে যখনই সেন্ড ওটিপিতে ক্লিক করবেন তখনই যার aadhar card দিয়ে আপনি আপনার বাচ্চার বায়োমেট্রিকটা করেছিলেন অর্থাৎ অথেন্টিকেশনটা করেছিলেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে সেই ওটিপিটা এখানে এন্টার করার পর আপনার যে আধার কার্ডটা সেই আধার কার্ডটা সরাসরি আপনার ডাউনলোড হয়ে যায়। 45 দিনের মধ্যে বাই পোস্টেও একটা aadhar card আসে, কিন্তু সবসময় সেটা আসে না। এক্ষেত্রে যদি aadhar card 45 দিনের বেশি আপনার এনরোলমেন্ট করা হয়ে গেছে এনরোলমেন্ট কাউন্টারে গিয়ে, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে আপনার আধার কার্ডটিকে ডাউনলোড করে নেবেন। আশা করি বোঝাতে পারলাম কীভাবে আপনার বাচ্চার aadhar card আপনারা আবেদন করতে পারবেন, কোন প্রসেসে গেলে আপনার বাচ্চার aadhar card আপনি বানিয়ে নিতে পারবেন, স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। Thank you guys, thank you so much, thank you for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।